ঝামেলা দাঁড়িয়ে দাঁড়াতা এখানে আচ্ছা ভাই কি সমস্যা কি আপু সমস্যা কি আমি বলতেছি আমি এখান থেকে ওইখানে যাবো না কেন

এই ড্রেস আপ পড়বো আমি এই ড্রেস আপ পরে চলাফেরা করবো আপনার কাজ আমার এখান থেকে ওই পর্যন্ত নিয়ে যাওয়া আপনি নিয়ে যাবেন আপনি কেন নিলেন না আমি নেবো না

আচ্ছা জি আমি আমি হ্যাঁ আপনাদের এই আপনারা দুজন একটু থামেন এই আপু একটু থামেন শোনেন আমার কথা শোনেন এই মামা মামা কথা শোনো একটু শোনো কি ঝামেলা কি আপনার কি সমস্যা কি আমি বলতেছি আমি এখান থেকে পর্যন্ত যাব তুমি আমাকে বলছিস নিবে না আচ্ছা নিবে না ভালো কথা সে আমার ড্রেস আপে সমস্যা আমার ড্রেস আপে কি সমস্যা আচ্ছা তোমার রিকশা প্রথম হচ্ছে যে রিকশা নিয়ে বেরোছো ভাড়া মারার জন্য তাই না নিবা তুমি আচ্ছা নিবা না সেটাও পরে কথা তাহলে একটা মেয়ে ড্রেস আপনি কথা বলো কেন তুমি কি ড্রেসের নিয়ে কথা বলছি এই জন্য এটা বাংলাদেশ আর দশটা মেয়ে যেভাবে চলাফেরা করে ওনাকে এইভাবে চলতে হবে উনি যদি এইভাবে চলতেন আমি কেন আমি কেন চলাফেরা করব এটা বাংলাদেশ এটা বাংলাদেশ হলো আমার গার্জিয়ান আমার যেভাবে চলাফেরা করার পারমিশন দি আমি সেভাবে চলি আপনার কথা মতো কেন চলতে হবে আচ্ছা মামা হ্যাঁ এই এই কথাটাও রাইট আচ্ছা জি জি তার কথাটাও রাইট তার ফ্যামিলি থেকে যদি নিষেধ না করে

তুমি রিক্সা নিয়ে বেরোছো ভালো কথা তুমি তাকে নিবানা সেটাও ভালো কথা তুমি তো একটা মেড ড্রেস আপনি কথা বলতে পারো না আমার আমার এটা আমাদের মুসলিম হিসেবে এটা আমার চোখে পড়ছে ওনাকে আমি বললাম

আমার পরিবার আমাকে এইভাবে দাঁড়ান ভাই আচ্ছা আপনার পরিবার আমাকে এইভাবে পড়া স্বাধীনতা দিতে তাহলে আপনি বলার পরিবার এইভাবে স্বাধীনতা দিতে সেটা আপনি মামা রিকশা চালাই খান আপনার কাজ রিকশা চালানো আপনি ড্রেসিং চেঞ্জ নিয়ে কথা বলবেন কেন আমার চোখে পড়ছে আপনি যদি

আমি আর ও যাচ্ছি যখন তখন দেখলাম যে আপনি মামার হয়তো বা গামছাটা ধরে আপনি দিছেন দিয়েছেন এটাকে আপনি ভালো করছেন আপনার সাপোর্টে কথা বলে সে হ্যাঁ সে রিক্সা চালায় সে গরিব মানুষ তার জন্য কি সে মানুষ না আপনি তো এটা করতে পারেন না এটা আপনার রাইট নেই আপনার পক্ষে কথা বলছি আপনি ড্রেস আপনি কথা বলতে পারেন না ঠিক আছে এই রাইট আপনাকে কেউ দেয়নি কেউ দিছে কেউ দেয়নি ঠিক আছে হ্যাঁ আপনি নেবেন না আপনার রিক্সা আপনি নিবেন না আপনি প্রতিবাদ করতেছেন যে কিছুদিন কিছুদিন আগে একটা ভিডিও ভাইরাল হয়েছে আপনি দেখছেন যে এক মুরব্বী চাচা সাইকেল করে যাচ্ছিলো একটা মেয়ের সাথে এরকম কথা হয়েছিল চাচাটা যেটা করছে আমি মনে করি এটা রাইড করেছে অবশ্যই করে নাকি চাচা সরি বলেছে কিন্তু চাচা যেটা করছে সেটা রাইড করেছে আপনি যেটা করছেন আমি হ্যাঁ আমি আপনার পক্ষে কথা বলি আপনি যেটা করছেন এটা রাইট আপু আসলে আমাদের সমাজে এভাবে বের হওয়ার তো কোনো নিয়ম নেই আপু

এটা ভালো আমাদের দেশের জন্য আপনি আপনি স্থানে দৃষ্টিতে যাচ্ছেন না কেন আপনি শরীর যদি ঠিক থাকতে পারেন আপনার আপনার জন্য ভালো আপনি সাধারণ জি সাধারণ একজন রিকশা আমার মাইন্ড দেখছেন কেমন আমার কথা শুনেন আপনারা আমি তো এমন ভাবে কাপড় চোপড় পরি নাই যে আমার শরীরের কোনো অঙ্গ দেখা যায় সরি ফার্স্ট যায় আমার শরীরে তো কোনো অঙ্গ দেখা যাচ্ছে না যে আমি এমন কোনো কাপড় চোপড় পরি নি যাতে অশ্লীলতা প্রকাশ করে

এটার প্রতিবাদ করেছে মানে এটা বলেছে মামা এটা রাইট কিনা হ্যাঁ এটার কথা বলেছে আপনার ওইভাবে আর কি মানে খারাপ দৃষ্টিতে আপনার দিকে তাকায়নি সেটা আমি মনে করি যেটা মনে করি মামা এটা আচ্ছা আচ্ছা এটা বলতেছে যাই হোক আপনিও ওই মামা মানে যে কাস্টার করেছে মানে যেটা বলেছে এটা তার দিক থেকে মানে সে হচ্ছে রাইট করেছে কিন্তু সে অসহায় সে রাইট করলেও সে অসহায় অসহায় বলতে কি সে রিক্সা চালায় ঠিক আছে আমরা এইটা এটা আমরা পেয়ে বসেছি যে সে রিক্সা চালায় তাকে যদি দুইটা মারিও কেউ কিছু বলার নেই ঠিক আছে এটা হচ্ছে আমরা পেয়ে বসেছি কিন্তু মামার যদি আজকে মানে একটা ভালো পর্যায়ে থাকতো তাহলে আপনি তার ওই গামছাটা ধরে রাস্তার ঘোষ দিতে পারতেন না আপনি

ঝামেলা বাড়ানোর দরকার নেই আপু যেহেতু সে যে কাজটা করছে এটা সে ভুল করেছে ইভেন আপনি যে কাজটা করছেন সেটা আপনি ভুল করেছেন ঠিক আছে আপনিও ভুল করেছেন আপনার থেকে আপনার থেকে সিনিয়র কিনা আপনার কি মনে হয় ছোট না বড় বড়

আমি যাব না বলছি আপনার প্রথমে এটা বোঝানো উচিত ছিল কেন মামা যাবে না তাহলে কোন সমস্যা আছে আচ্ছা ঠিক আছে ঠিক আছে মামা মামা থাক আপনি আমি তারপরে আপনার কাছে সরি ঠিক আছে আমি তার হয়ে ছুড়ে আপু আপনি ফোনটা অফ করেন আপনি ফোনটা রাখেন এখানে সিনকেট করার মতো কোনো বিষয় না এটা বুঝছেন আপনি ফোনটা রাখেন আর ভিডিও দয়া করে আপনি নেটে আপলোড করবেন না বুঝছেন তার প্র্যাস্টিজের কথা ভেবে আমি বলতেছি আপনি আপনি আপলোড সেটা আপনার ইচ্ছে আপনি করেন যা মন তাই করেন হ্যাঁ কিছুদিন আগে হ্যাঁ কিছুদিন আগে যে ঘটনা হলো ওটা দেখে কি আপনি ভিডিও করছেন যে মেয়েটা ভিডিও করছিল ওই জন্য ভিডিও করতে হবে আচ্ছা যাই হোক সেটা আপনার মাইন্ডে আপনি কি ভাবছেন না ভাবছেন সেটা তো আমি জানি না আচ্ছা ঠিক আছে কিন্তু এখন এই পর্যন্ত থামেন এইটা নিয়ে বেশি দূরে যেতে হবে না আপনি নেক্সট যে রিক্সা আছে অনেক রিক্সা আছে এই পাশে আপনি একটা দিয়ে রিকশা দেখে আপনার যেখানে যেতে মন চায় চলে যান আর মামা আপনি আপনার মতো করে যান যার যেখানে যাওয়ার দরকার আপনারা যান আমারই ইরিটেট করেন না আমাদের খেয়ে দিয়ে কাজ নিয়ে পৌঁছে আপনার সাথে এসে মানে বাদ দেন আপনি মামা যান আপনি যান ঠিক আছে আপনি কষ্ট করেন ওকে আচ্ছা ভালো থাকেন আপনি ফোনটা অফ করেন এখন আপনি ফোনটা অফ করেন আপনি আপনার মতো করে যান আপনি আপনার কাজ করেন কোনো কষ্ট পায় না যান আপনি আপনার মতো করে চলে যান কোথায় যাবেন না যাবেন আজিব বিষয় দেখছেন ভাই এটা কি হলো এটা কোনো কথা আচ্ছা আচ্ছা চলো আসো সে হবে আসো তো এখানে আসলে ভুলটা কার ছিল অ্যাকচুয়ালি আমি মনে করি যে এখানে রিক্সালা মামারটার একদমই ভুল ছিল না কারণ সে প্রতিবাদ করেছে আমরা প্রতিটা মানুষ যদি এভাবে প্রতিবাদ করি তাহলে একদিন হয়তো বা এটার প্রতিকার করতে পারবো আমরা রিক্সালা মামা যে প্রতিবাদটা করেছে এটা অ্যাকচুয়ালি রাইট করেছে সো আমার মনে হয় যে আমাদের প্রতিটা মানুষের এভাবে প্রতিবাদ করাটা উচিত তাকে নিবে না রিক্সায় বা সে তার কলার ধরে কিভাবে সে তো তার কলার ধরতে পারে না এটা কোনো কথা যাব তোমার কি মনে হয় আসলে ভুল টাকা রিক্সালা মামার নাকি মিটার আসলে কারণ সমাজের ভুল না আচ্ছা আচ্ছা না আমি মনে করি মিটার ভুল কারণ মিটার রিকশালা মামা তো আচ্ছা বুঝতে পেরেছি কিন্তু আমি মনে করি যে সে এখানে রিক্সা লামাটার কোনো ভুল নেই সে প্রতিবাদ করেছে আর ওই মেয়েটা একটু বেশি করে ফেলেছে ঠিক আছে হয়তো বা মেয়েটা দেখছে তার নিজের এলাকা আমাদের সমাজে রিক্সালাদেরকে আমার মানুষ মনে করে না এই হচ্ছে অবস্থা রিক্সালাম আমার যদি ভালো একটা পজিশন থাকতো তাহলে তার কলার বা গামছা ফ্লে মতো সাহসে মেয়েটা করতে পারতো না তা আপনারা সবাই কমেন্টস করে জানাবেন যে অ্যাকচুয়ালি ভুলটা কার ছিল রিক্সালাম আমারটা যে কাজটা করলো এটা কি রাইট ছিল নাকি মেয়েটা যে কাজটা করছে এটার এক ছিল মানে ভুলটা কার ছিল তো আপনারা সবাই কমেন্টস করবেন থ্যাঙ্কস ফর ওয়াচিং ভিডিও গায় টাটা বাই বাই

একটু মামাডে কি হচ্ছে কি কি ঝামেলা এখানে আচ্ছা ভাই কি সমস্যা কি আপু সমস্যা কি আমি আমি এখান থেকে ওইখানে যাবো নিতে পারবেন কেন

এই ড্রেস আপ করবো আমি এই ড্রেস আপ করে চলাফেরা করবো আপনার কাজ আমার এইখান থেকে পর্যন্ত নিয়ে যাওয়া আপনি নিয়ে যাবেন আপনি কেন নিলেন না আমি নেবো না

তুমি রিক্সা নিয়ে বেরোছো ভালো কথা তুমি তাকে না সেটাও ভালো কথা তুমি তো একটা মেড্রেস আপনি কথা বলতে পারো না আমার এটা আমাদের আমি মুসলিম হিসেবে এটা আমার চোখে পড়ছে ওনাকে আমি বললাম

আমার পরিবার আমাকে এইভাবে দাঁড়ান ভাই আচ্ছা পরিবার আমাকে এইভাবে পড়ার স্বাধীনতা দিতে তাহলে আপনি বলার কে পরিবার এভাবে স্বাধীনতা দিছে সেটা আপনি মামা রিকশা চালাই খান আপনার কাজ রিকশা চালানো আপনি ড্রেসিং চেঞ্জ নিয়ে কথা বলবেন কেন আমার চোখে পড়ছে বিদায় আপনি যদি

আমি আর ও যাচ্ছি যখন তখন দেখলাম যে আপনি মামার হয়তো বা গামছাটা ধরে আপনি ফেলে দিয়েছেন ফেলে দিয়েছেন এটাকে আপনি ভালো করছেন আপনার সাপোর্টে কথা বলি আমি হ্যাঁ ঠিক আছে তার নজর খারাপ আপনি কি এটা করতে পারেন সে হ্যাঁ সে রিক্সা চালায় সে গরিব মানুষ তার জন্য কি সে মানুষ না আপনি তো এটা করতে পারেন না এটা আপনার রাইট নেই আপনার পক্ষে কথা বলছি আপনি তার ড্রেস আপনি কথা বলতে পারেন না ঠিক আছে এই রাইট আপনাকে কেউ দেয়নি কেউ দিছে কেউ দেয়নি ঠিক আছে হ্যাঁ আপনি নিবেন না আপনার রিক্সা আপনি নিবেন না আপনি প্রতিবাদ করতেছেন যে কিছু কিছুদিন আগে একটা ভিডিও ভাইরাল হয়েছে আপনি দেখছেন যে এক মুরব্বী চাচা সাইকেল করে যাচ্ছিল একটা মেয়ের সাথে এরকম কথা হয়েছিল চাচাটা যেটা করছে আমি মনে করি এটা রাইট করেছে অবশ্যই পরে নাকি চাচা সরি বলেছে কিন্তু চাচা যেটা করছে সেটা রাইট করেছে আপনি যেটা করছেন আমি হ্যাঁ আমি আপনার পক্ষে কথা বলি আপনি যেটা করছেন এটা রাইট আপু আসলে আমাদের সমাজে এভাবে

প্রতিবাদ করেছে মানে এটা বলেছে মামা এটা রাইট কিনা হ্যাঁ এটার কথা বলেছে আপনার ওইভাবে আর কি মানে খারাপ দৃষ্টিটা আপনার দিকে তাকায়নি সেটা আমি মনে করি যেটা মনে করি মামা এটা আচ্ছা আচ্ছা এটা বলতেছে যাই হোক আপনিও ওই মামা মানে যে কাজটা করেছে মানে যেটা বলেছে এটা তার দিক থেকে মানে সে হচ্ছে রাইট করেছে কিন্তু সে অসহায় সে রাইট করলেও সে অসহায় অসহায় বলতে কি সে রিক্সা চালায় ঠিক আছে আমরা এটা এটা আমরা পেয়ে বসেছি যে সে রিক্সা চালায় তাকে যদি দুইটা মারিও কেউ কিছু বলার নেই ঠিক আছে এটা হচ্ছে আমরা পেয়ে বসেছি কিন্তু মামার যদি আজকে মানে একটা ভালো পর্যায়ে থাকতো তাহলে আপনি তার ওই গামসাটা ধরে রাস্তার উপর ফলে দিতে পারতেন না আপনি

দৃষ্টিতে আমি বলছি উনি যদি মানে জন্য ভালো দেখে আরো ভালো হবে আরো ভালো হবে আপনার তো আপনাকে এই উপদেশটা দিবে আর যদি আমি আপনার আমার গার্ডিয়ান যথেষ্ট সচেতন আমি যদি আজ আমার এখানে হ্যাঁ আমার ভুল গেছে যে আমি আপনার আপনি একটা সারা কিন্তু আপনার তো এইভাবে কথা বলার রাইট দেয়নি ঝামেলা বাড়ানোর দরকার নেই আপু যেহেতু সে যে কাজটা করছে এটা সে ভুল করেছে ইভেন আপনি যে কাজটা করছেন সেটা আপনি ভুল করেছেন ঠিক আছে আপনিও ভুল করেছেন সে আপনার থেকে আপনার থেকে সিনিয়র কিনা আপনার কি মনে আপনার ছোট না বড়

যাব না বলছি আপনার প্রথমে এটা বোঝা উচিত ছিল যে কেন মামা যাবে না তাহলে ওনার কোনো সমস্যা আছে উচিত হ্যাঁ তখন আচ্ছা ঠিক আছে ঠিক আছে মামা মামা থাক আপনি আমি তার হয়ে আপনার কাছে সরি ঠিক আছে

আচ্ছা সেটা আপনার মাইন্ডে আপনি কি ভাবছেন না ভাবছেন সেটা তো আমি জানি না ঠিক আছে কিন্তু এখন এই পর্যন্ত থামেন এইটা নিয়ে বেশি দূরে যেতে হবে না আপনি নেক্সট যে রিক্সা আছে অনেক রিক্সা আছে এই পাশে আপনি একটা দিয়ে রিক্সা যেখানে যেতে মন চলে যান আর মামা আপনি আপনার মতো করে যান যার যেখানে যাওয়ার দরকার আপনারা যান আমারই ইরিটেট করেন না আমাদের খেয়ে দিয়ে কাজ নিয়ে পৌঁছে আপনার সাথে এসে মানে বাদ দেন আপনি মামা যান আপনি যান ঠিক আছে আপনি কষ্ট পেন ওকে আচ্ছা ভালো থাকেন আপনি ফোনটা অফ করেন এখন আপনি ফোনটা অফ করেন আপনি আপনার মতো করে যান আপনি আপনার কাজ করেন থাকুন কষ্ট পেয়ে না আপনি আপনার মতো করে চলে যান কোথায় যাবেন না যাবেন আজিব বিষয় দেখছেন ভাই এটা কি হলো এটা কোনো কথা আচ্ছা আচ্ছা চলো আসবো সে হব এখানে আসলে ভুলটা কার ছিল অ্যাকচুয়ালি আমি মনে করি যে এখানে রিক্সালা মামারটার একদমই ভুল ছিল না কারণ সে প্রতিবাদ করেছে আমরা প্রতিটা মানুষ যদি এভাবে প্রতিবাদ করি তাহলে একদিন হয়তো বা এটার প্রতিকার করতে পারবো আমরা রিক্সালা মামা যে প্রতিবাদটা করেছে এটা অ্যাকচুয়ালি রাইট করেছে সো আমার মনে হয় যে আমাদের প্রতিটা মানুষের এভাবে প্রতিবাদ করাটা উচিত তাকে নিবে না রিক্সায় বা সে তার কলার ধরে কিভাবে সে তো তার কলার ধরতে পারে না এটা কোনো কথা

আচ্ছা বুঝতে পেরেছি কিন্তু আমি মনে করি যে সে এখানে রিক্সা লামাটার কোনো ভুল নেই সে প্রতিবাদ করেছে আর ওই মেয়েটা একটু বেশি করে ফেলেছে ঠিক আছে হয়তো বা মেয়েটা দেখছে তার নিজের এলাকা আমাদের সমাজে রিক্সালাদেরকে আমরা মানুষ মনে করে না এই হচ্ছে অবস্থা রিক্সালাম আমার যদি ভালো একটা পজিশন থাকতো তাহলে তার কলার বা গামছার ফেলে দেওয়ার মতো সাহসে মেয়েটা করতে পারতো না তো আপনারা সবাই কমেন্টস করে জানাবেন যে অ্যাকচুয়ালি ভুলটা কার ছিল রিক্সালাম আমারটা যে কাজটা করলো এটা কি রাইট ছিল নাকি মেয়েটা যে কাজটা করছে এটা রেট ছিল মানে ভুলটা কার ছিল তো আপনারা সবাই কমেন্টস করবেন থ্যাংকস ফর ওয়াচিং ভিডিও গায় টাটা বাই বাই